আমার খবর।
তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ কোন্দল ফের প্রকাশ্যে। সিউড়ি দু নম্বর ব্লকের গোপালপুর গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর মাঝে সংঘর্ষে উত্তপ্ত এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, একদল অনুব্রত মণ্ডলের অনুগামী, অপর দল কাজল শেখের অনুগামী। দুই পক্ষের মধ্যেই তীব্র বিবাদ চলতেই হঠাৎ পরিস্থিতি বেঁকে যায়। শুরু হয় ইট ছোড়াছুড়ি ও ধস্তাধস্তি। গ্রামের রাস্তায় কেবল ইটের টুকরো। ঘটনার খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবেও চারজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে মহিলাও রয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের দাবি, গত কয়েক মাস ধরে এলাকায় বারবার গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ঘটেছে, শান্তি ভেঙে যাচ্ছে প্রতিনিয়ত। বর্তমানে এলাকায় উত্তেজনা টানটান, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই পুলিশ সূত্রে খবর।
আমার এই বয়সে আল্লাহ, আমি কি করবো? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
গেলেন?
কি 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 হয়েছে দিদি?
বলছি আপনি পালালেন কেন? পালালেন কেন? ওইটুকু বলে যান না।
ভয়ে পালিয়ে গেলাম। ওই পাড়ার মানুষরা এসে এসে ঢেলাই ছিল আর করছিল নিয়ে ভয়ে পালিয়ে গেলাম।
হ্যাঁ, কি কি হলো? কি কি হয়েছে? কারা কারা?
ওই পাড়া ওই পাড়ার লোকরা।
আচ্ছা, দিয়ে
আমি জানি ভয়ে পালিয়ে গেলাম। ঘরে আমাদের বেটা ছিল না, কেউ বাইরে কাজে গেলছে।
কি কি নিয়ে মারামারি? মারামারিটা কি নিয়ে?
মারামারি কি নিয়ে, ওই টোন কাটা টোন কাটা করে
কে কথা?
ওই পাড়ার ছেলেরা টোন কাটছে।
আচ্ছা, সবই তো একই দল করেন,
হুম, দল কি
তাহলে আপনারা কারা?
আমরা নুরুল দল, ওরা ওই জালাল।
আচ্ছা, ওরা দল।
কি দেখবো এখানে মারামারি লেগে গেলো সব। আমরা জানের ভয়ে কে কোন দিকে পালাইছি। আমাদের দু তিনজনের মাথাও ফেটেছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি এইখানে এইখানেই তো বারবার হচ্ছে।
হুম, ওই ঈদের সেম এইটো ওই আজকেও ওইও হলো। আগে ওই পার্টি এসে মারামারি করে সব ভাঙচুর করে চলে গেল। তার বাদে আবার পুলিশ চলে এলো। পুলিশের সামনে আমাদেরও সবাই ই করলে, পুলিশরা দেখুন ওই আমাদেরটাই দেখছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।